আলহামদুলিল্লাহ, মারা প্রায় শেষের দিকে। এই মারাটা মূলত কিভাবে দিতে হয়? এই মারাটা দিতে হলে, ঐতিহ্যবাহী বিলুপ্ত হওয়া মারাটা দিতে হলে প্রথমে ধানের গুছাগুলা কাঁচি দিয়ে কেটে খোলা জুড়ে অনেকটা জায়গায় মানে মাঠ করে, মাঠের মতো গোল বৃত্তাকার। তারপরে তিনের অধিক 4-5টা গরু একসাথে গলায় বেঁধে এই লাঠি দিয়ে শুধু ঘুরায় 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 চতুর্পাশে বৃত্তের সার্কেলের মতো চতুর্দিকে ঘুরায়। ঘুরাইতে ঘুরাইতে এই যে গরুগুলা চতুর্পাশে ঘুরে ফাড়ার ছুটে এই যে ধানের গুছা থেকে এই সবগুলা ধান পড়ে যায়, ঝরে যায়। এটা মূলত অর্থ এই যে ধানগুলা ঝরে গেছে, পড়ে গেছে। এই যে ধান, এই ধান গাছ থেকে সবগুলা ধান পড়ে গেছে। এখন এই খড়গুলা জেরে ভালোভাবে জেরে সরিয়ে দিবে সম্পূর্ণ। এই যে আগে একটা বাঁশের কোটা দায়রা দিয়ে ঝাড়তে হয় মাঝে মাঝে ঘুরাইতে ঘুরাইতে। সবগুলা ধান পড়ে গেছে। এখন ঝাড়ার পরেই সুন্দর ধান। আসলে এই বিলুপ্ত হওয়া মারা বা সুন্দর ধান এক জায়গায় জড়ো হবে। ধান গাছগুলা পাড়াতে পাড়াতে মারা দিয়ে ঝাড়ার পরে এরকম ধান এক জায়গায় দলা করবে, জড়ো করবে। সুন্দর ধান। এবার এই যে ধান দেখতে দেখতেই গরু দিয়ে ঐতিহ্যবাহী মারা শেষ। এখন মারা ঝাড়া, এই যে ঝাড়তেছে যা সুন্দর করে, এই যে খুব সুন্দর মারা হয়েছে। গরুর মারার ধানগুলা দেখতেই অন্যরকম সুন্দর। এই যে ধান, খুব সুন্দর ধান হয়েছে, বিদেশি ধান 28। আগে এই গরু দিয়ে মারা দিত বুড়ো ধান, খুব কষ্ট হতো। বৈশাখ মাস, মোহাম্মদ হানিফ, হানিফ স্টুডিও।